এতেকাফের ফজিলত অনেক বেশি। এটা হলো সুন্নাতে মুআক্কাদা কেফায়া। সুন্নাতে মুআক্কাদা এতেকাফ হলো রমজানের যে এতেকাফ, শেষ দশকও হতে পারে, তিন দিনেরও হতে পারে, একদিনেরও হতে পারে। আমাদের পক্ষ থেকে কেউ যদি আদায় করে তাহলে সকলের পক্ষ থেকে হয়ে যাবে। তবে যারা আদায় করবে তারা ব্যক্তিগতভাবে এত বেশি লাভবান হবেন, যেই লাভবানের কথা যারা করবে তাদের তুলনায় আমরা চিন্তাও করতে পারবো না। সুবহানাল্লাহ কোন। যদি কেউ আল্লাহর উদ্দেশ্যে একদিন এতেকাফ করে তাহলে জাহান্নাম তার থেকে যোজন যোজন দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের প্রশ্নই আসে না।